হাই রে, ভাবি কেন দরজা খোলা রাখছে? এ ভাবি, আপনার সাথে আমার খুবই জরুরি কথা আছে। আরে ভাবি, দরজা খুলে রাখছেন কেন? গত রাতের কথা মনে নাই? খুবই জরুরি কথা আছে। আরে ভাবি, আপনি এসেছেন, আমি খুব খুশি হয়েছি। বসেন ভাবি, বসেন বসেন, এখানে বসেন বসেন। না মানে ছোট ছেলে গ্যারেজে গেল, যে বিড়ালের বাচ্চাটা আছে না, ওই বিড়ালের বাচ্চাকে দেখতে গেছে, এই কারণে দরজাটা খোলা। ও ভাবি বসেন বসেন, আপনার সাথেও আমার অনেক জরুরি কথা আছে। জানেন না, কথা জমিয়ে রাখতে রাখতে আমার না পেটই ফুলে গেছে। কথা কি জমিয়ে রাখা যায়? আপনাকে আমি ফোন করতে, দাঁড়ান ভাবি, আমার একটা কল আসছে, কলটা রিসিভ করি, রিসিভ করে আপনার সাথে সব জরুরি কথা শেষ করব। অনেক কথা আছে, দাঁড়ান। হ্যালো, হ্যাঁ, কি? হ্যাঁ, কি হয়েছে? এই ভাবি, এই ভাবি, কে ফোন করছে? ভাবি প্লিজ একটু ইশারাতে বলেন, ইশারাতে বলেন, কে ফোন করছে? ভাবি কি হয়েছে? আমার এখন একটু ঠুস করে শব্দ হলে এখন আমার বুকের মধ্যে ঠাস করে লাগে। ভাবি প্লিজ একটু বলেন না কে ফোন করছে। হাই হাই, আমিও এলাম আর কি ফোনে কি খবর আসলো। ধাক্কা দেন না, ধাক্কা দেন না, কথা আগে শেষ করি, দাঁড়ান। হ্যাঁ, তারপর তারপর, হ্যাঁ হ্যাঁ, তারপর কি আর করার, আমার কষ্ট হবে এই তো। আচ্ছা ঠিক আছে। তো ভাবি বলবেন না, কথা তো শেষ হয়েছে, এখন তো বলেন কে ফোন করছিল? আমার তো বুকের মধ্যে এখন পর্যন্ত ঠুস ঠুস করতেছে, এখন একটুতেই আমার ঠুস করে শব্দ হলে মাথায় ঠাস করে বাজে। কে ফোন করছিল ভাবি? কে? কেন আপনার চোখে পানি? কি হয়েছে? মা গো, বলছি বলছি, দাঁড়ান। মামুনি, রিয়া, আমাকে এক গ্লাস পানি দাও তো মা, আন্টিকেও পানি দাও, আর ইয়া দাও, আন্টির জন্য চা করো। বলছি ভাবি বলছি, দাঁড়ান। আমার বুয়া ফোন করছিল, আমার বুয়া আগামীকাল আসবে না, তাই আজকে ফোন করে জানালো। উফ, বুয়া ছাড়া কিভাবে চলবো, কিভাবে কি করব? ও আম্মু একটু পানি দাও মা, গলা শুকিয়ে গেছে। হ্যাঁ, বুয়া ফোন করছিল, তাতে আপনার এরকম রিয়াক্ট? ও আল্লাহ গো, বুয়া ফোন করছিল, তার জন্য আমার পানি লাগবে না মা, আমার পানি লাগবে না। আমি যেন কি বলতে আসছিলাম, আমি কি যেন কি বলতে আসছিলাম? ভাবি, আপনার কি কথা জমা ছিল পেট আমাকে বলার জন্য? আপনার নাকি পেট ফুলে গেছে, বলেন তো শুনি কি কথা। না মানে আমিও তো ভুলে গেছি আপনাকে যেন কি কথা বলার ছিল, পেটের মধ্যে জমে রাখছিলাম, পেট ফুলে গেছিল, আমিও ভুলে গেছি। এমন সময় ফোনটা এলো, কি যেন বলতে চাইছিলাম, কি যেন।